হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নিজিৎ মুখার্জি খুব চিন্তিত হয়ে যায়, তার একমাত্র মেয়ে, কিন্তু তার জীবনে সমস্ত সমস্যাগুলো তার মেয়ের ঘাড়ে চাপিয়ে এটা ঠিক করেনি। সে নিজেই অনুতাপ করছে আর কষ্টও পাচ্ছে, আর যার জন্য সে সিদ্ধান্ত নেয় যে গীতা কি আদৌ পারবে আমাকে রক্ষা করতে, আমার মেয়ের জীবনটা বাঁচাতে। ওই কৃপানের মতো জঘন্য একটা ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দিতে চাই না, কিন্তু আমারও তো হাত পা বাঁধা, আমাকে কিছু একটা করতে হবে। আজকে বিয়ে আমার মেয়েটার জীবন একেবারেই শেষ করে দিতে আমি পারবো না বাবা হয়ে। এই বিয়েটা যদি ভেঙে যায় সব থেকে বেশি খুশি হবে এই অগ্নিজিৎ মুখার্জি, সেটা গীতা বুঝতে পারছে না, এমনকি আমার মেয়েও নয়। পদ্ম গিয়ে মেজো কাকিমণিকে ডাকে আর বলে, এই নিন শরবত। কি? আমি তো একটু আগে জল চেয়েছিলাম, এটা খেয়ে নিন, ভালো লাগবে। গীতা কোথায়? শরবতটা খেয়েছে? হ্যাঁ, ওটা খেয়ে বলছিল ঘুম ঘুম পাচ্ছে তাই ঘুমিয়ে গেছে, আপনিও খেয়ে নিন। তখনই শরবতটা খেয়ে নেয় আর ভাবে যে হ্যাঁ, আমি তো জানি ওটা খেলেও ঘুমিয়ে পড়বে, কোনোভাবেই ও ঠিক থাকতে পারবে না। তখনই তার মাথাটা ঘুরছে আর বলছে, কি রে পদ্ম, শরবতে কি মেশানো ছিল বলতো? আমার এতটা চোখ বন্ধ হয়ে আসছে, ঘুম পাচ্ছে কেন? গীতা তখনই সামনে এসে দাঁড়ায় আর বলে, কেন, আপনার রেসিপি আপনার ওপর প্রয়োগ করলাম, তার মানে? মানে আপনি তো এই শরবতটা আমাকে খাওয়ানোর জন্য বানিয়েছিলেন, সেটা আপনাকে খাইয়ে দিলাম। শাশুড়ি মা, আমি এ যুগের মেয়ে, আপনার মতো কুটকাচালি আমি জানি না, তবে এ যুগের বউয়েরা সবসময় চোখ কান খোলা রেখেই সংসার করে, কে কি করছে না করছে সবটা তারা কিন্তু খুব ভালো করে বোঝে। তাই আপনাদের পরিকল্পনা এত সহজে সফল হবে না। তখনই পড়ে যেতে লাগে, এই এলিন আর পদ্ম দুজনে ধরে ওনাকে ঘুম পাড়িয়ে দে, কালকে ভোরের আগে আর ঘুম ভাঙবে না, বিয়ে থা হয়ে যাক, এদিকে সবকিছু ঠিকঠাক, তারপরে ওনার ঘুম ভাঙবে। আর গীতার পারে না এমন কোনো কাজ নেই। এরপরে গীতা এবং এলিন দুজনে যায় সাজানোর জন্য মেহেককে। সেখানে খুব সুন্দর করে মেহেকের গা ভর্তি গহনা দিয়ে, শাড়ি, মাথায় টোপর সবকিছু দিয়ে সাজগোজ করানো হয়ে যায়। গীতা খুব সুন্দর করে সাজিয়ে দেয় মেহেককে আর বলে যে চোখ ফেরানো যাচ্ছে না মেহেকের দিক থেকে। স্বস্তিক এসে জানায়, কি ব্যাপার, এখনো তোমরা ফোন করোনি অঙ্কিতকে আসার জন্য রওনা দিতে? হ্যাঁ করব, আমি তো ব্যস্ত, আপনি একটু ফোন করুন না স্বস্তিক বাবু। কি ব্যাপার অঙ্কিত, তুমি তৈরি হয়েছো তো? হ্যাঁ, কিন্তু এই অসম্ভব সম্ভব হবে কি করে? এই বিয়েটা আদৌ কি হবে? তুমি ভয় পেও না, তুমি চলে এসো। মানুষ নিজের ভালোবাসা পাওয়ার জন্য কত কিছু করে, আর তুমি এতটুকু করতে পারবে না? আমার বোন তোমার জন্যই সাজগোজ করছে, তোমার বউ হবে বলে, আর তুমি সেখানে এরকম করলে তো চলবে না। তুমি কিন্তু পেছনের দরজা দিয়ে চলে এসো। বাড়ির জামাই পেছনের দরজা দিয়ে ঢুকবে, তাতে কি হয়েছে? পরে না হয় সামনের দরজা দিয়ে তোমাকে কোনো একদিন আনা যাবে, কিন্তু এখন বিয়েটা হওয়াটা খুব জরুরি।
ঠিক আছে, আমি পারবো সবকিছু করতে, তবে যে অসাধ্যকে সাধন করে তার নামই গীতা এলএলবি। সে আমার বউ গীতা এলএলবি অ্যাডভোকেট, সেটা নিশ্চয়ই ভুলে যেও না। তুমি চলে এসো, কোনো চিন্তা তোমাকে করতে হবে না, এদিকে সবকিছুর ব্যবস্থা করা হয়ে গেছে। ফোন রেখে দেয়। দেখুন স্বস্তিকবাবু, বর এলে আমাকে বলবেন কিন্তু। ঠিক আছে। তখনই এশা মিশা এসে বলে, বর তো চলে এসেছে দরজায়। ঠিক আছে, যা কিছু হবে এই বরণের মধ্যেই হবে, আপনি চিন্তা করবেন না, আমাদের পরিকল্পনা তৈরি। কিরে পদ্ম, তুই এখনো তৈরি হসনি? না, আমার কেমন যেন সবকিছু গুলিয়ে যাচ্ছে। দেখ, এখন শেষ সময় এসে এগুলো বললে কিন্তু চলবে না। তুই যা, সুন্দর করে সেজে গুজে নে, আজকে তো সত্যিকারের বিয়ে বলে কথা। হ্যাঁ, একবার তো কৃপান ব্যানার্জি আমাকে মিথ্যে বউ বানিয়েছিল, তাই ওকে এবার শাস্তি পাইয়ে আমি ছাড়বো। কাউকে কষ্ট দিলে যে কতখানি আঘাত লাগে সেটা এবার ওকে বুঝতে হবে। যাই কিছু হোক না কেন তুমি চিন্তা করো না, সব দিক থেকে আমাদের পরিকল্পনা প্রস্তুত রয়েছে। আর পদ্ধতি ভাবিস না, মেহেকের তো বিয়ে করে চলে যাবে, তারপরে কি হবে সেগুলো আমি বলে দেব, তোকে অতটা চিন্তা করতে হবে না পদ্ম। আর তুই কেন বুঝতে পারছিস না, ওই কৃপানকে আজকে আমি জলের মধ্যে এমন ওষুধ খাওয়াবো আর ওর পায়ে পেট্রোল ঢেলে ওকে বরণ করবো, কেউ বুঝতেও পারবে না যে আসলে কি ঘটছে। মেহেক, তুমি প্রস্তুত থেকো, আর যা তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে নে পদ্ম। পদ্মর কষ্ট লাগে, মনে পড়ে কৃপান তাকে মিথ্যে মিথ্যে বিয়ের সাজে সাজিয়েছিল। এরপরে বর চলে এলে তখনই দরজায় দাঁড়াতে বলা হয়। কিরণ কান্তি সিকিউরিটি নিয়ে তার ছেলেকে নিয়ে চলে এসেছে। ইরামিরা জানায় যে দেখুন আপনারা একটু দাঁড়ান, বরণ করতে আসছি। গিনি বরণ ডালা নিয়ে চলে আসে। কিরণ কান্তি সবাইকে জানিয়ে দেয় যে দেখুন এখানে কড়া সিকিউরিটি থাকবে, একটা মাছিও যেন গলতে না পারে, বিয়ের মণ্ডপের এখানে কেউ যেন আসতে না পারে, সেটা মাথায় রাখতে হবে, গেটের দিকে নজর রাখতে হবে, সেই সব কিছু তোমাদের করতে হবে। অগ্নিজিৎ মুখার্জি যখন সুযোগ বুঝে মেহেকের ঘরে কেউ থাকে না, তখনই বলে যে দেখ মেহেক, তুই এখান থেকে পালিয়ে যা। কি বলছো কি বাবা, তুমি তো আমাকে বিয়ে করতে বলেছিলে। হ্যাঁ, কিন্তু এই কৃপানের মতো একটা জঘন্য ছেলেকে আমি তোর সঙ্গে বিয়ে দিতে পারবো না মা, আমার যা হবার হয়ে যাক, আমি অনেকটা বাধ্য হয়ে এই বিয়েতে রাজি হয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে যে না, তুই এখান থেকে চলে যা। না পাপা, আমি যাবো না, আমি বিয়েটা তো করবো, আর কৃপানের বাড়িতেও আমি যাবো, সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো। কি বলছিস কি তুই? হ্যাঁ, আমি কোনোভাবেই এই বিয়েটা না করলে তোমার ক্ষতি হয়ে যাবে, তাই আমাকে বিয়েটা তো করতেই হবে। আমি বলছি মেহেক, তুই চলে যা, পেছনের দরজা দিয়ে চলে যা, গিয়ে অঙ্কিতকে ফোন কর, ওর হাত ধরে ওকে বিয়ে করে নিয়ে বিদেশ চলে যা, আর কোনো ঝামেলা নেই। আমি যেটা বলছি সেটা শোন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তখনই সার্থিক চলে আসে, বলে বাবা বর চলে এসেছে, তাতে কি হয়েছে, তুমি যাও আমি আসছি, এরকম কেন করছো? যেটা বলছি মেহেক, শোন না মা আমার কথাটা। না আমি শুনবো না পাপা, বিয়ের জন্য তৈরি হয়ে গেছে দেখছো না, বিয়ে তো আমি করবোই। অগ্নিজিৎ মুখার্জি বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। এদিকে পদ্ম চলে আসে বউ বেশে। গিয়ে পদ্ম, তোকে তো খুব সুন্দর লাগছে। পদ্ম এসে জড়িয়ে ধরে মেহেক দিদিকে আর বলে যে দেখো আমি একটা নতুন লড়াইয়ে নেমেছি, তুমি চিন্তা করো না পদ্ম, আমি তুমি এবং গীতা বৌদি যখন তিনজন একখানে হব তখন দেখবে ছয় তো মারতেই হবে, ওই কৃপানের বধ হবে, কোনোভাবেই ও বাঁচতে পারবে না। ও সারা জীবন যে অন্যায়গুলো করেছে তার পাপের শাস্তি এবার ওকে পেতে হবে। আর গীতা বৌদি ব্যাট হাতে ছক্কা মারবে বলেই এগিয়ে গেছে। সবকিছু ওই বরণের সময় ঘটবে, আর কেউ টেরটাও পাবে না। সবকিছু ঠিকঠাক মতো হবে, গীতা বৌদি আমাকে প্রমিস করেছে। তাই বলছি পদ্ম, তুই পাপার সব এলি না কেন? কারণ তখন বলতো জোড়া বউ কেন সেজেছি, কি হবে সেই সবকিছু নিয়ে প্রশ্ন করতো, তাই আর কি। বরণের সময় গিয়ে গীতা উপস্থিত হয়। কার্তিক তখনই অগ্নিজিৎ মুখার্জিকে নিয়ে চলে আসে। গীতা বলে আমার তো বরণ করার কথা ছিল তাই না? গীতা বরণটা করে ফেলে। অবাক হয়ে যায় গিনি খানিকটা। এরপরে মিষ্টি খাইয়ে দেয়। জলটা খাওয়াতে যাবে তখন কিরণ কান্তি বলে কি ব্যাপার, তুমি এখানে কেন? আমার কোথায় থাকার কথা ছিল? আপনি তো শর্ত দিয়েছিলেন যে বরণ করব আমি, তাহলে এখন? ও ভেবেছিলেন যে বাড়ির বউ নাক ডেকে ঘুমোবে, এদিকে বিয়েটা হয়ে যাবে, এটা কি হতে পারে? আমার কিছু দায়িত্ব আছে না, তাই আমি ঘুমোইনি, আমি আমার মতো রয়েছি, সবকিছু তো করে ফেলেছি। বাবু সোনার বাবা, কাকু সোনা, আপনি চিন্তা করবেন না, বাকিগুলোও করে নেবো। এই অসভ্যতা আমি একদম করবে না। কেন? আপনি তো কথা তুললেন, আমি তো কিছু বলিনি। এই কৃপান নাও, জলটা খেয়ে নাও। জলটা খেতে কৃপান বলে কেমন যেন স্বাদ, তেতো স্বাদ লাগছে নাকি? তুমি কোথায় যাচ্ছ? কেন? বরণ করা তো শেষ হয়ে গেছে, কিন্তু কথা তো ছিল তুমি জল দিয়ে পা ধুয়ে দেবে, সে কথাটা রাখতে হবে না? ও থুই ভুলে গেছি, এসা জলের নিয়ে এসো, আমি যাচ্ছি, না প্রয়োজন নেই, ও যাক। তখনই জলের ঘটিটা নিয়ে এসে কৃপানের কাছে বসে গীতা পায়ে ঢেলে দিচ্ছে। খানিকক্ষণ বাদে কৃপান বলছে কি ব্যাপার, পায়ে কি ঢালছো? বলি খুব ঠান্ডা লাগছে, পেট্রোল ঢেলে দিয়েছি। তার মানে কি বলতে চাইছো কি তুমি? হ্যাঁ, তার জন্যই তো এরকম মনে হচ্ছে, বেশি বাড়াবাড়ি একদম নয়। তাহলে এখানে যে প্রদীপটা আছে সেটা দিয়ে দেব, আর একদম বেগুন পোড়া আলু পোড়া সুন্দর ফ্রাই হয়ে যাবে, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। এই মেয়ে খুব অসভ্যতা করছে এখানে। অগ্নিজিৎ মুখার্জি দূরে দাঁড়িয়ে বলে এই দেখ দাঁড়িয়ে ভর্তি গাল, আমি এই ছেলের সঙ্গে কখনোই বিয়ে দিতে চাই না আমার মেহেককে, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে সার্থিক। আর এই যে কিরণকান্তি একটা ক্রিমিনাল কোথাকার, এরকম ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে হয়ে গেলে ওর জীবনটা শেষ। আমি চাই না আমার একমাত্র মেয়ে এতটা কষ্ট পাক। কি হবে এবার? বাবা তুমি আসতে বলো, সবটা ওরা শুনে ফেলবে, তখন কি হবে? কি আবার হবে? আমি চাই না এই বিয়েটা হোক, আমার মেয়ে মেহেকের জীবন নষ্ট হোক। গীতা সবটা শুনছে। শেষ মুহূর্তে যখন মেহেককে মণ্ডপে নিয়ে যাবে গীতা, তখনই অগ্নিজিৎ মুখার্জি চলে আসে।
বলে, কি হচ্ছে এগুলো? এলিন বলে, চিন্তা করো না, সবটা একটা শখ। তার মানে গীতা বৌদির কাছে তুমি যেমন হেরে গেছো, এখনো হারতে হবে। হ্যাঁ শ্বশুরমশাই, আপনি আমাকে এখনো চিনে উঠতে পারেননি। এই গীতা এলএলবি পারে না এমন কোনো কাজ নেই। অঙ্কিতের সঙ্গেই বিয়ে হবে মেহেকের এই বাড়িতেই। আর দেখুন, কোর্টে যেমন আপনি আমার কাছে গোহারা হেরে গেছেন, তেমন এখানেও আপনি আমার কাছে গোহারা হারতে হবেই। দেখুন না কি হয়, আর তারপরে বুঝতে পারবেন যে আসলে এই গীতা এলএলবি অ্যাডভোকেট কতখানি কি জিনিস। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেককে পালাতে বলল অগ্নিজিৎ, কৃপানের সাথে বিয়ে দেবে না। গীতা কৃপানকে বরণ করে অঙ্কিতকে ডাকলো। আজকে যেভাবে সকলের সামনে গীতা কৃপানের সঙ্গে অসভ্যতামি করেছে, এমনকি কিরণ কান্তি এত সিকিউরিটির মাঝেও, সেই সবকিছু দেখে গিনির সন্দেহ হয়ে যায়। সে ঘরে আসে এবং গীতাকে বলে যে কি ব্যাপার, কি করছিস কি তুই, এসব কি করে কি প্রমাণ করতে চাইছিস জানি না। মেজো কাকিমণি ঘুম থেকে উঠছে না জানি না, কারণ ইট মারলে তো পাটকেলটা খেতেই হবে, আর সেটাই উনি খেয়েছে। যে ফাঁদে আমাকে ফেলতে চেয়েছিল সেটাতে নিজে পড়েছে। তোর কথা কিছুই বুঝছি না, কখনো তুই সোজা করে কথা বলতে পারিস না গীতা? না। এখন মেহেককে নিয়ে কোথায় যাচ্ছিস বল আমাকে? কৃপানের সঙ্গে বিয়ে হবে না? ওদিকে কৃপান তো জ্ঞান হারিয়ে আছে, আর বরযাত্রীদেরও এমন শরবত খাওয়ানো হয়েছে যেখানে এমন ওষুধ মেশানো রয়েছে সবাই ঘুমের দেশে চলে যাবে। আর এদিকে অঙ্কিতের সঙ্গে বাকি বিয়েটা হয়ে যাবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।